বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। সময় খুবই কম, পরীক্ষা একেবারে সন্নিকটে, কয়েক ঘন্টা পরেই পরীক্ষা হবে। সেক্ষেত্রে আমি এখন যে নির্দেশনাগুলো দিচ্ছি, গত কয়েক এক মাস ধরে যে নির্দেশনাগুলো দিচ্ছি, এভাবে তোমরা যারা পড়েছো, যারা এখনও পড়ো নাই, আজকে যে সময়টা আছে এভাবে পড়াশোনা করো, তাও ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবো। আজকে আমি এখন কথা না বাড়িয়ে সরে যাচ্ছি কারক। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে কারকটা একটু আলোচনা করতে। হ্যাঁ, তো কারক কাকে বলে, কত প্রকার, এটা যদি ভালো করে তুমি পারো তাহলে কারক নির্ণয়টাও তুমি খুব সহজে বুঝতে পারবা। দেখো, কারক হচ্ছে আমরা জানি যে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য, সর্বনাম ও নামপদের যে সম্পর্ক রয়েছে, কয়টা বিশেষ্য, সর্বনাম ও নামপদের যে সম্পর্ক রয়েছে তাকে কারক বলে। কারক ছয় প্রকার: কর্তা, কর্ম, করণ, অপাদান, সম্প্রদান আর হচ্ছে অধিকরণ। কর্তা কারক কি? ক্রিয়ার কাজ যার দ্বারা সম্পন্ন হয় তাকে বলা হয় কর্তা। ক্রিয়ার কাজ যার দ্বারা, এটাও তোমাকে মনে রাখতে হবে, ক্রিয়ার কাজ যার দ্বারা সম্পন্ন। যেমন বুলবুলি ধান খেয়েছে, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। ওকে, কার কর্মকারক? কর্তা আর কাজটি যাকে আশ্রয় করে করে, কর্তা যার কাজটি যাকে আশ্রয় করে করে তাকে বলা হবে কর্মকারক। শিক্ষককে জানাও, অসহায়কে সাহায্য করো। আচ্ছা, করণকারক কি? করণকারক হচ্ছে অর্থ, যন্ত্র, সহায়ক, উপায়, হাতিয়ার, এরকম যদি বোঝায় ওই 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 শব্দগুলোকে বলা হবে করণ কারক। সম্প্রদান কারক কি? সত্য ত্যাগ করে কোনো কিছু দান করা, এটাকে বলা হয়, এক কথায় তুমি যেমন ভিক্ষুকে ভিক্ষা দান করা, একেবারে একেবারে দিয়ে দিলা, এটাকে বলা হবে সম্প্রদান কারক। অপাদান কি? যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে অপাদান কারক বলা হয়। যেমন জমি থেকে ফসল পায়, এবনে বাঘ এর ভয়। অধিকরণ কারণ কি? যে কারকে স্থান, কাল, বিষয় ও ভাব নির্দেশিত তাকে বলা হয় অধিকরণ কারক। এবার এই জিনিসটা যখন তুমি ছয়টা কারক কাকে বলে মনে মনে মুখস্থ করবা, জানবা, তখন এই জিনিসগুলো তোমাকে পারা একেবারেই সহজ হবে। যেমন অন্ধজনে দেহ আলো, মৃতজনে প্রাণ, এটা হচ্ছে সম্প্রদানে। কারণ সম্প্রদানে আমরা কি পড়ে আসলাম? কিছু আলো কিছু দিলে একেবারে আমরা সত্য ত্যাগ করে দিব, এখানেও একই রকম। অহংকার পতনের মূল, এটা হচ্ছে করণে শূন্য, এ দেহে প্রাণ নেই, অধিকরণে সপ্তমী, কথায় কথা বাড়ে, করণে সপ্তমী, চক্ষু দিয়া জল পড়িতেছে, অপাদান, ওই যে পড়ে গেল, নিঃসৃত হলো, ছেলেরা বল খেলে, করণে শূন্য, গাড়ি স্টেশন ছাড়লো, কর্তায় শূন্য, গুরুজনে করণতি, সম্প্রদান, ধোপাকে কাপড় দাও, কর্ম দ্বিতীয়, ট্রেন ট্রেন ঢাকা আসছে, ছেড়েছে, তাহলে সম্প্রদান, কোনো কিছু থেকে ছেড়ে গেলে, চলে গেলে সম্পাদন হয়। নিজের চেষ্টা বড় হও, করণে, তিলে তৈল হয়, অধিকরণ, তর্কে বিরত থাকো, অপাদান, পাপে বিরত হও, অপাদান, তারপর পাপকে ভয় করো, কর্ম, বাবাকে ভয় পাও, অপাদান, বিশ্বাস বুদ্ধিকে হার মানায়, কর্ম, ভিক্ষুককে ভিক্ষা দাও, সম্প্রদান, মেয়েটি মালা গাঁথে, কর্তায়, কর্তৃকারক এক কথায়, মৃতজনে দেহপ্রাণ, সম্প্রদান, সৈন্যদল যুদ্ধে যাচ্ছে, কর্তা, সারা রাত বৃষ্টি হয়েছে অধিকরণ, রতনে রতন চিনে কর্তায়। এছাড়া আর একটা প্রশ্ন আমি রেখেছি যে শূন্য বিভক্তি, সেটা হচ্ছে কর্তায় শূন্য হীরা পড়ে, কর্মে শূন্য নিতু লিটুল খায়, করণে শূন্য শরীফ বল খেলে, সম্প্রদানে শূন্য ভিক্ষুক দেখলে ভিক্ষা দাও, অপাদানে শূন্য স্কুল পালানো ভালো নয়, অধিকরণে শূন্য মণি ঢাকা থাকে। এই কারক রিলেটেড এই প্রশ্নগুলো তিনটা প্রশ্ন পড়লে আশা করি এখান থেকে একটি প্রশ্ন তুমি কমন পাচ্ছ। শিক্ষার্থীবৃন্দ, যেই প্রশ্নটা দেখালাম করণের কারকের, অবশ্যই প্রশ্ন দুটা পড়ে কমপ্লিট করবে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।